আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের সকলের দোয়ায়। আজকে আমি দেখাবো কাচ্চি বিরিয়ানি প্যাকেট মশলা দিয়ে খুব সহজে অল্প কিছু উপকরণ দিয়ে কাচ্চি বিরিয়ানি রান্না। কাচ্চি বিরিয়ানিটা খেতে অনেক সুস্বাদু আর মজার হয়েছিল। তো আমি কীভাবে রান্না করেছি খুব অল্প উপকরণ দিয়ে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন মজার মজার রান্না দেখতে। তো চলুন দেখে আসি। আমি প্রথম দুই কেজি পরিমাণ গরু মাংস নিয়ে নিয়েছি। গরু মাংসের পিসগুলো একটু বড় বড় সাইজ করে কেটেছি। নিয়ে নিয়েছি কাচ্চি বিরিয়ানির প্যাকেট মশলা। প্যাকেটটা একটু খুলে দেখি। প্যাকেটের মধ্যে দুইটা মশলা আছে, এক হচ্ছে আস্ত মশলা, একটা হচ্ছে আস্ত মশলা আর একটা হচ্ছে গুঁড়া মশলা। তো আস্ত মশলার প্যাকেটটা আমি খুলে দেখাচ্ছি। এখানে আছে লং, এলাচ, দারচিনি, তেজপাতা। তো আমি মাংসটা ম্যারিনেট করব। তো একটা পাতিলে গরু মাংসটা নিয়ে নিয়েছি। তো গরুর মাংসের মধ্যে ওই যে প্যাকেট মশলার কাচ্চি বিরিয়ানি প্যাকেট মশলার মশলাটা পুরোটা দিয়ে দিব। দিয়ে দিব দুই টেবিল চামচ আদা বাটা, দেড় টেবিল চামচের মতো রসুন বাটা, স্বাদ মতো লবণ, মরিচ গুঁড়া দুই টেবিল চামচ, কাজু কাঠবাদাম কুচি, তিন টেবিল চামচের মতন টক দই, দুই টেবিল চামচের মতন সয়া সস। এখন দিয়ে দেবো প্যাকেটে লং, এলাচ, দারচিনি, তেজপাতা যেগুলো ছিল সেগুলা। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তার ভাজা তেলটাও দিয়ে দিচ্ছি। এখন সব উপকরণ একসাথে মেখে নেব। ভালোভাবে মাখবো যেন মশলাটা মাংসের সাথে ভালোভাবে মিশে যায়। ভালোভাবেই মাখতে হবে। মাখা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব দুই টেবিল চামচের মতন কেওড়া জল। আবার ভালোভাবে মেখে নেব। এক ঘন্টা রেস্টে রেখে দেবো আমি ম্যারিনেট করা মাংসটা। এখন নিয়ে নিচ্ছি আমি বাসমতি চাল। চালটা আমি ভালোভাবে ধুয়ে বিশ মিনিট রেস্টে রেখে দেবো। ভালোভাবে ধুয়ে নিচ্ছি চালটা। চালটা ধোয়া হয়ে গেছে। এখন আমি রেস্টে রেখে দেবো বিশ মিনিটের মতো।
এখন আমি কাচ্চির জন্য একটু বড় বড় সাইজ করে আলু কেটে নিয়েছি। আলুর মধ্যে একটু হালকা জর্দা রং দিয়ে আমি আলুটা হালকা তেলে ভেজে নেব। এই তো ভাজা হয়ে গেছে। এখন আমি দুই কাপ তরল দুধ নিয়েছি। দুধের মধ্যে তিন টেবিল চামচের মতন গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিক্স করে নেব। তো মিক্স হয়ে গেছে। আমি এখন তিন টেবিল চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। এখন ঘিটাও মিক্স করে নেব ভালোভাবে। দুধের সাথে ঘিটাও ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন আমি এক কাপ দুধের সাথে আবার জর্দার রং মিশিয়ে নিয়েছি। তো আমার চালগুলো পানি ঝরিয়ে নিয়েছি আমি। এখন আলাদা একটা পাত্রে আমি পানি গরম দিয়েছি। ওইখানে আমি লং, এলাচ, তেজপাতা প্যাকেটে যে মশলাটা ছিল আস্ত মশলাটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। একটু নাড়িয়ে নিচ্ছি যেন লবণটা পানির সাথে ভালোভাবে মিশে যায়। এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তাহলে পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা বলক এসে গেছে। আমি এখন বাসমতি চালগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে নিব। আমি চালটা আশি পার্সেন্টের মতো সেদ্ধ করে নেব। আমার চালটা আশি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। চালটার পানি ঝরিয়ে নেব। এখন আমি ম্যারিনেট করা মাংসটার মধ্যে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। এখন লেয়ার বাই লেয়ার সাজিয়ে নেব আমি কাচ্চিটা। দিয়ে দিচ্ছি ভাজা আলু, দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ, কিশমিশ, দিয়ে দিচ্ছি আলু বোকরা, দিয়ে দিচ্ছি কাজু কাঠবাদাম কুচি। এখন দিয়ে দেবো বাসমতি রাইস। আমি আবার দিয়ে দিচ্ছি উপরে পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ, আবার দিয়ে দিচ্ছি বাসমতি রাইস।
আবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। একটু মাঝখান থেকে ফাঁকা করে দিচ্ছি যেন বাতাসটা বের হয়ে যায়, খুব ইজিলি বের হতে পারে। এখন আমি দিয়ে দিচ্ছি দুধ আর ঘিয়ের যে মিশ্রণটা তৈরি করেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জর্দার রং আর দুধের যে মিশ্রণটা, ওই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কাজু কাঠবাদাম কুচি, আস্ত দুই তিনটা কাঁচামরিচ। আমার কাচ্চিটা লেয়ার বাই লেয়ার সাজানো হয়ে গেছে। আপনারা যার যার ইচ্ছা মতো সাজাতে পারেন, আমি এভাবে সাজিয়েছি। এখন আমি আলাদা কিছু ময়দা গুলে আমি এভাবে পাতিলের চারপাশে লাগিয়ে নিচ্ছি, যেন ভিতর থেকে হাওয়াটা বের হতে না পারে। হাওয়া বের হয়ে গেলে ভিতরের মাংসটা আর ভালোভাবে রান্না হবে না। তারপর আমি ঢাকনাটা আবার এভাবে আটকে দিচ্ছি ময়দা দিয়ে। এক থেকে দেড় ঘন্টা আমি রান্না করে নেব কাচ্চিটা। তো আমার কাচ্চি রান্না হয়ে গেছে। চলুন দেখি কেমন হয়েছে কাচ্চি রান্নাটা। এই যে মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে কাচ্চি বিরিয়ানিটা, খেতেও অনেক মজা হয়েছিল। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। অল্প কিছু উপকরণ দিয়ে, প্যাকেট মশলা দিয়ে এত মজাদার একটা কাচ্চি রান্না করা যায়। আপনারাও বাসায় ট্রাই করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।